ফার্স্টে এই হুডি সেটের চমৎকার গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটিটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস, আর এটা ঘেরের কোয়ান্টিটি আশা করি দেখে বুঝতে পারছেন অলমোস্ট 300 ইঞ্চি ঘের, ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে দেখতে পাচ্ছেন। এবং এটা গ্রাউন্ডের সাথে এক্সট্রা একটি ফেব্রিক্স এখানে অ্যাটাচ করা রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটা কোমরের দিকে রাফেল করা, আর এটা রাফেলের মাধ্যমে এখানে অ্যাটাচ করা, এবং এটার ঘেরের দিকে আরো একটি রাফেলের লেয়ার থাকবে যেটা অনেকটা গোলাপ ফুলের মতো। ক্লোজলি দেখিয়ে দিচ্ছি আপনাদের, খুবই চমৎকার ইউনিক একটি প্রোডাক্ট। এটা খুবই গর্জিয়াস, বডিটা ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের লুপ থাকছে বডি ফিটিং এর জন্য, এবং স্লিভসটাও খুবই ইউনিক। স্লিভসে আপনারা এলাস্টিক পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যে কেউ ইজিলি এটাকে ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন চমৎকার একটি বাটারফ্লাই। এটার সাইজ অ্যাভেলেবেল আমরা রেখেছি 50, 52, 54 এবং 56, চারটা সাইজে এটাকে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার সাথে কি দিচ্ছি সেটা হচ্ছে এটা দুবাই চেরি ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের খুবই গর্জিয়াস বাটারফ্লাই হুডি সেট। এটা ফ্রি সাইজের, আমি এটার সাইজের মেজারমেন্টটা শুরুতে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা বড় সাইজের, আশা করি দেখিয়ে বুঝতে পারছেন। এটা প্রত্যেকটা লেয়ারে থাকবে 100% চায়না শার্টিং। ফ্রন্ট সাইড থেকে এটাকে অ্যাটাচ করতে পারবেন প্রিমিয়াম স্ল্যাব বাটনের মাধ্যমে। এক্সট্রা ফেব্রিক্স থাকবে যেটার মাধ্যমে কপাল ঢেকে এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। লুফের মাধ্যমে এটাকে আপনি ইউজ করবেন এবং ফ্রন্ট সাইডে ফ্রি সাইজের ডাবল লেয়ারের নোজ নেকআপটা অ্যাভেলেবেল পাবেন। নেকআপও কিন্তু দেখতে পাচ্ছেন চায়না শার্টিং দেওয়া থাকবে। এই গর্জিয়াস বাটারফ্লাই হুডি সেটে আমরা অ্যাটাচ করে রেখেছি কমপ্লিট ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিসাব। দেখতে পাচ্ছেন হেজাবের মেজারমেন্ট একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের এই ওড়না হিসাবটা পেয়ে যাবেন। দুইটা লেয়ারে আমরা রেখেছি 100% চায়না শার্টিং, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ফ্রি সাইজের এই ওড়না হিসাব সহ সম্পূর্ণ গর্জিয়াস এই বাটারফ্লাই হুডি সেটের সাথে এই গর্জিয়াস গ্রাউন্ডটা মিলিয়ে আমরা দিচ্ছি এই আয়শা সেট, যেটার প্রাইসটা হচ্ছে মাত্র 2200 টাকা। আমরা ভিডিওতে যা দেখাচ্ছি সেম প্রোডাক্টে আপনাকে অনলাইনে পাঠাবো। আপনি যদি অনলাইনে অর্ডার করেন অথবা আপনি নিজে আমাদের আউটলেটে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারেন। আমরা নিজেদের লোকেশন থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করি। লোকেশনটা হচ্ছে Dhaka গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। ঘরে বসে অনলাইন অর্ডার প্রসেসিংও খুবই ইজি। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি। এই ছিল আজকের এই ভিডিওতে অনলাইনে খুবই ভাইরাল এই আয়শা সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট। এইবারে ঈদ কালেকশনে আমরা অনেক অনেক হুডি সেট লঞ্চ করেছি, যেগুলোর ভিডিও খুব শীঘ্রই পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।